মানিকগঞ্জের শিবালয় সদর উদ্দিন ডিগ্রি কলেজে অধ্যক্ষ ডক্টর বাসুদেব শিকদারের বিরুদ্ধে গুরুতর অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। মানিকগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল করিম রেজার প্রতিবেদন। ১৯৯২ সালে প্রতিষ্ঠিত এবং ১৯৯৮ সালে এমপিওভুক্ত হওয়া এই কলেজের ২০১০ সাল থেকে দায়িত্ব পালন করছেন ডক্টর বাসুদেব। তার নিয়োগ থেকে শুরু করে প্রতিটি শিক্ষক কর্মচারীর নিয়োগে অনিয়ম এবং আর্থিক লেনদেনের অভিযোগ রয়েছে। কলেজের শিক্ষক কর্মচারীদের অভিযোগ, কলেজের আয় ব্যয়ের হিসাব অনিয়মের কারণে তাদের ১৯ মাসের বেতন বকেয়া রয়েছে। বিষয়টি নিয়ে জেলা প্রশাসকের কাছে অধ্যক্ষের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ জমা দেওয়ার পর শিবালয় উপজেলা নির্বাহী অফিসারকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। অভিযোগ সূত্রে জানা যায়, অধ্যক্ষের বিরুদ্ধে কলেজের আর্থিক ব্যবস্থাপনায় চরম অস্বচ্ছতা, অতিরিক্ত ব্যয়ের নামে অর্থ আত্মসাৎ এবং অপ্রকাশিত আয় ব্যয়ের নথি দেখানো। শিক্ষক কর্মচারীদের অভিযোগ, ৩,০০০ শিক্ষার্থী এবং পর্যাপ্ত আয়ের উৎস থাকা সত্ত্বেও গত ৫ বছরে বেতন বকেয়া থাকার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। তারা জানান, কলেজ ফান্ড থেকে ব্যক্তিগত কাজে অর্থ ব্যয়, কাঁচা ভাউচার দেখিয়ে বরাদ্দ আত্মসাৎ এবং নীতিমালার বাইরে খণ্ডকালীন নিয়োগের মতো অনিয়ম করেছেন অধ্যক্ষ। শিক্ষক কর্মচারীদের দাবি, দ্রুত বকেয়া বেতন পরিশোধ করে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে কলেজের আয় ব্যয় হিসাব নিকাশের স্বচ্ছতা এনে শিক্ষার পরিবেশ সুরক্ষায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। অভিযোগের বিষয়ে জানতে চাইলে ডক্টর বাসুদেব দে শিকদার নিজেকে নির্দোষ বলে দাবি করে।
আমি মোহাম্মদ মোস্তাক মিয়া, শিবালয় সদর উদ্দিন ডিগ্রি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের একজন প্রভাষক। আমি ১২ বছর যাবৎ এই কলেজে নিয়মিত শিক্ষকতা করছি। বর্তমানে এই কলেজে প্রায় ৩,০০০ ছেলে মেয়ে অধ্যয়নরত আছে। ৩,০০০ ছেলে মেয়ের কাছ থেকে ভর্তি ফিস, সেশন ফিস, বেতন, ফর্ম পূরণ, অন্যান্য পারপাসে পর্যাপ্ত আয় আছে। পর্যাপ্ত আয় থাকা সত্ত্বেও কেন শিক্ষক কর্মচারী নিয়মিত বেতন পান না, বিষয়টা প্রশ্নবিদ্ধ। ১৬-১৭ মাসের বেতন অলরেডি বকেয়া হয়ে গেছে, শিক্ষক কর্মচারী নিয়মিত পাচ্ছেন না। এই বিষয়ে আমরা সকলে মিলে ডিসি মহোদয়ের কাছে একটা দরখাস্ত করেছি যে আমরা নিয়মিত কেন বেতন পাই না, বেতন দেওয়ার বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য। ধন্যবাদ।
ভাই।
জি, সালাম আলাইকুম। আমি মোহাম্মদ আজাদ হোসেন, প্রভাষক, বাংলা বিভাগ, শিবালয় সদরউদ্দিন ডিগ্রি কলেজ। কলেজে আজকে প্রায় ১৮-১৯ মাস যাবৎ আমরা বেতন আমাদের বকেয়া আছে, আমরা বেতন পাচ্ছি না। আমার মতো সকল শিক্ষকরাই পাচ্ছে না এবং বিশেষ করে আমরা যারা নন এমপিও শিক্ষক আছি, না পাওয়াতে আমরা অত্যন্ত কষ্টে মানবেতর জীবনযাপন করছি। আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না যে আমরা কিভাবে আমাদের জীবনযাপন আমরা করছি।
এটা কোথাও আপনার অভিযোগ করছেন, মানে লিখিত কোনো অভিযোগ?
আমরা এই ব্যাপারে আমরা যে এতদিনের বেতন পাই না, এ ব্যাপারে আমরা জেলা প্রশাসক।
এখনকার সময় এই 2 মাস বাড়ছে, এই বকেয়াটা কেন?
2 মাস বাড়ছে। আমাদের যে কলেজের সোর্স অফ ইনকাম, শিক্ষার্থীদের কাছ থেকে বেতন, এটি তো শিক্ষক কর্মচারীর মাঝে বেতনটা কালেকশন করে আমরা ছাত্রছাত্রীর কাছ থেকে বেতনটা কালেকশন করে তারপরে শিক্ষকদের মাঝে নিট ইনকাম যেটা থাকে সেটা আমরা বেতন স্বরূপ দিয়ে থাকি বা বোনাস স্বরূপ দিয়ে থাকি, দুটো ঈদে বোনাস দিয়ে থাকি। তো আমাদের বিগত 5 বছর যাবত দেখা যাচ্ছে আমাদের কলেজের যেটা ইনকাম, সেই ইনকাম থেকে আমাদের টিচারদের বেতনটা বড়, যার প্রেক্ষিতে প্রতি বছরই 2 মাস, 3 মাস, 4 মাস, এখন বর্তমানে আমাদের যে বেতন সোর্স অফ ইনকাম তাতে আমাদের 5 থেকে 6 মাস বকেয়া হবে। তো 17 মাস বকেয়া বেতন হতে তো 2-3 বছরই তো 6 মাস করে হলে 3 6 18 মাস বকেয়া হয়ে যায়। এইভাবে আমাদের এই বকেয়াটা হয়েছে। আমাদের কলেজে প্রতি মাসে শিক্ষক কর্মচারীদের বেতন স্বরূপ প্রয়োজন 5 লক্ষ টাকা, বাট আমাদের কলেজের গ্রস ইনকাম এবং নিট ইনকাম মিলে আমাদের ওই 5 লাখ টাকা হচ্ছে না, যার প্রেক্ষাপটে প্রতি বছরই আমাদের এটা এরিয়ার হচ্ছে। এটা বেসরকারি কলেজ হিসেবে উপজেলা পর্যায়ে কোনো কলেজেই 12 মাসের বেতন পরিশোধ করা সম্ভব না। আর এটা আমাদের বেতন যখন ধার্য করা হয় শিক্ষকদের দাবির প্রেক্ষাপটে যে তারা বেসিক স্যালারির উপর ভিত্তি করে বেতনটা নেবে, সেই মোতাবেক দেখা গেছে আমাদের বেতনটা আগে ছিল 3 লক্ষ টাকা মান্থলি, শিক্ষক কর্মচারীদের মাসে লাগতো 3 লক্ষ টাকা, কিন্তু তাদের ওই দাবিটা দাবির প্রেক্ষাপটে সভাপতি মহোদয় গভর্নিং বডি একটা সিদ্ধান্ত নিয়েছেন যে তাদেরকে বেতন দেওয়া যেতে পারে, কিন্তু কলেজের যদি আমাদের অ্যাভেলেবল ফান্ড থাকে তাহলে কিন্তু এটা পরিশোধ করা যাবে, আর অ্যাভেলেবল ফান্ড না থাকলে বেতন পরিশোধ করা যাবে না। শিক্ষক কর্মচারী বলেছে যে তাদের যদি প্রতি বছরে 2 মাসের বেতনও হয় তবুও তাদের বেতন কলেজ পোর্শনের বেতনটা বাড়তি হোক। এখন বাড়তি বেতনের কারণে আমাদের এরিয়াটাও হয়ে যাচ্ছে।
এটা কতদিন যাবত হচ্ছে?
এটা বিগত 5 বছর যাবত আমাদের 17 মাস যেটা অভিযোগ ইউএনও মহোদয়, ডিসি মহোদয়ের কাছে যেটা অভিযোগ আকারে গিয়েছে, এটা বিগত 5 বছরে টোটাল এরিয়া 17 মাস। এই যে রানিং আমাদের আরও 2 মাস এর সাথে আরও বেড়ে গেল। আমাদের যে দুটো ইন্টারনাল দুটা পরীক্ষা চলছে, টেস্ট পরীক্ষা এবং হাফ ইয়ারলি দুটো পরীক্ষা চলছে। দুটা পরীক্ষা থেকে আমরা এখানে কিন্তু সবচেয়ে বড় ইনকাম, এখানে বেতন কালেকশন হবে, পরীক্ষার ফিস কালেকশন হবে ইত্যাদি থেকেও কিন্তু আমাদের যে সারপ্লাসটা থাকবে সেখানে 2 মাসের বেতন কিন্তু আমরা দিতে পারবো না, কিন্তু বছরের কিন্তু টেস্ট পরীক্ষা মানে কি? এটা কিন্তু একটা বছরের গুরুত্বপূর্ণ পরীক্ষা, অনেক বড় এরিয়ার কালেকশন কিন্তু এখানেই হয়।
আপনার এই বকেয়া থেকে এখন পর্যন্ত যে বকেয়াটা আছে এখান থেকে কিভাবে বের হওয়া যায় বা বের হয়ে আসতে পারবেন বলে আপনি মনে করেন?
এখান থেকে আমাদের যে বকেয়াটা হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে আরো বাড়তে থাকবে। এখন এর থেকে বেরোনোটা আমাদের যদি ছাত্রছাত্রীর কাছ, শিক্ষার্থীর কাছ থেকে শতভাগ ধার্যকৃত বেতনটা আমরা কালেকশন করতে পারি, তাহলে হয়তো কিছুটা, তাও 12 মাস আমাদের পেমেন্ট করা কোনো ক্রমে সম্ভব হবে না।